স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি আমিনা সুমি। প্রথমেই সংবাদ শিরোনাম। ঘানায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্তে দুই মন্ত্রীসহ আটজন নিহত। চীনের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। কাশ্মীর সীমান্তে গুলি, গুজব বলল ভারত। চড়া মূল্য দিতে হলেও আপোষ করব না নরেন্দ্র মোদী। ইরানের নিরাপত্তার ওপর যে কোনো হুমকির জবাব হবে অকল্পনীয়। ট্রাম্পের চাপে আরও 100 বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা অ্যাপেলের। গাজা দখলের বিরুদ্ধে সতর্ক করলেন ইসরায়েলি সেনাপ্রধান। রেকর্ড হারে কমল জাপানের জনসংখ্যা। যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে এক হচ্ছে রাশিয়া, চীন ও ভারত। 28 বছর পর হিমবাহের নিচে মিলল নিখোঁজ ব্যক্তির অক্ষত মরদেহ। এবারে বিস্তারিত। আফ্রিকার দেশ ঘানার আশান্তি অঞ্চলে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় নিহত হয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী, পরিবেশ মন্ত্রী সহ মোট আটজন। ঘানার সরকারি মুখপাত্র এ তথ্য জানান। ঘানার চিফ অফ স্টাফ এ ঘটনাকে জাতীয় ট্র্যাজেডি বলে অভিহিত করেছেন। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত প্রতিরক্ষা মন্ত্রীর নাম এডওয়ার্ড ওমানি বোয়ামাহ এবং পরিবেশ, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রীর নাম ইব্রাহিম মুরতালা মুহাম্মদ। ঘানার প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, বিধ্বস্ত হওয়া সামরিক জেট 9 হেলিকপ্টারটিতে তিনজন ক্রু ও পাঁচজন আরোহী ছিলেন। হেলিকপ্টারটি রাডারের বাইরে চলে গিয়েছিল। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা অব্যাহত রাখায় ভারতের ওপর 25% অতিরিক্ত শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এবার একই কারণে চীনের ওপর বাড়তি শুল্ক আরোপের হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ট্রাম্প। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পরিস্থিতির উপর বিবেচনা করে তিনি চীনের ওপর আরও শুল্ক আরোপের ঘোষণা দিতে পারেন। তিনি সাংবাদিকদের বলেন, আমি এখনই এ নিয়ে কিছু বলতে পারছি না। আমরা ভারতের সঙ্গে অতিরিক্ত শুল্ক আরোপ করেছি। আমরা খুব সম্ভবত আরও বেশ কয়েক দেশের সঙ্গে এটা করতে চলেছি। তাদের একটি হতে পারে চীন।
কাশ্মীরের পুঞ্চ এলাকায় নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর গোলাগুলির খবর প্রচার করেছে ভারতের কয়েকটি সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যম। সীমান্তে গুলি ছুড়ে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে দাবি করা হয়েছে। এ খবর অস্বীকার করে ভারতীয় সেনাবাহিনী মঙ্গলবার বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বলা হয়, নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘনের কোনো ঘটনা ঘটেনি। এলওসির মাধ্যমে কাশ্মীরকে ভারত ও পাকিস্তানের মধ্যে ভাগ করা হয়েছে। অসমর্থিত খবর প্রচার থেকে বিরত থাকার জন্য আমরা সবাইকে অনুরোধ করছি। ভারতীয় পণ্যের ওপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 50% শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তিনি দেশের কৃষকদের স্বার্থের সঙ্গে আপোষ করবেন না, এমনকি যদি তাকে এর জন্য চড়া মূল্যও দিতে হয়। কৃষকদের স্বার্থ আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। ভারত তার কৃষক, পশুপালক এবং জেলেদের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করবে না। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC সতর্ক করে বলেছে, ইরানের নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির জবাবে কঠোর এবং অকল্পনীয় প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে, যা অপারেশন ট্রু প্রমিস 3-এ ঘটেছিল তার চেয়েও বেশি। ইরানের সামরিক কমান্ডারদের মৃত্যুর 40তম দিন উপলক্ষে এক বিবৃতিতে ইসলামিক আইআরজিসি জোর দিয়ে বলেছে, ইরানের নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির জবাব শত্রুদের কল্পনার বাইরে এবং অপারেশন ট্রু প্রমিস 3-এর চেয়েও কঠোর প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে। যুক্তরাষ্ট্রে উৎপাদন বাড়াতে আরও $100 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা দিয়েছে মার্কিন টেক জায়ান্ট অ্যাপল। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে এই সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। এর আগে দেশটিতে 4 বছরে $500 বিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিল মার্কিন এই প্রযুক্তি প্রতিষ্ঠানটি। খবর বিবিসির। এর আগে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন, অ্যাপেল যদি আইফোন উৎপাদন যুক্তরাষ্ট্রে না সরায় তাহলে তাদের পণ্যের উপর শুল্ক বাড়বে। সম্প্রতি অ্যাপেলের প্রধান টিম কুক জানান, তারা আগের প্রতিশ্রুতি বাস্তবায়ন করছে এবং আরও বড় পরিসরে কাজ করতে চায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবরুদ্ধ গাজা অঞ্চলের পূর্ণ বিজয়ের পরিকল্পনা করছেন। আলোচনার সঙ্গে পরিচিত তিনটি সূত্রের মতে, ইসরায়েলি সামরিক প্রধান গাজা সম্পূর্ণ দখলের বিরুদ্ধে সতর্ক করেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। মঙ্গলবার সন্ধ্যায় শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর chief of staff lieutenant general Eyal Zamir সতর্ক করেছেন যে গাজা সম্পূর্ণ জয় করলে সেনাবাহিনী ছিটমহলের মধ্যে আটকা পড়বে এবং অবশিষ্ট জিম্মিদের ঝুঁকির মধ্যে ফেলবে, সূত্রগুলো জানিয়েছে। জাপান বহুদিন ধরে নিম্ন জন্মহারের সমস্যায় ভুগছে, আর গত বছর এ সমস্যা আরও তীব্র আকার ধারণ করে। দেশটির সরকারি পরিসংখ্যানে জানা গেছে, মোট 9,08,574 জন হ্রাস পেয়ে জাপানের নাগরিক সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 12 কোটি 65 লাখে, যা 0.75% হ্রাসের ইঙ্গিত দেয়। টোকিও থেকে এএফপি জানায়, এটি 1968 সাল থেকে জরিপ শুরুর পর জনসংখ্যা হ্রাসের সবচেয়ে বড় রেকর্ড। টানা ১৬ বছর ধরে জনসংখ্যা কমার প্রবণতা বজায় রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই প্রবণতা জাপানের অর্থনীতি, কর্মসংস্থান এবং সামাজিক কাঠামোর উপর গুরুতর প্রভাব ফেলছে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা বিষয়টিকে নীরব জরুরি অবস্থা বলে অভিহিত করেছেন। তিনি জন্মহার বৃদ্ধির লক্ষ্যে পরিবার বান্ধব নীতিমালা যেমন নমনীয় কর্মঘণ্টা এবং বিনামূল্যে ডে কেয়ারের মতো ব্যবস্থা জোরদারের প্রতিশ্রুতি দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্ররাও তার শুল্কের রোষানল থেকে রেহাই পায়নি। ট্রাম্প প্রশাসনের অতিরিক্ত শুল্ক আরোপ, বাণিজ্যিক হুমকি এবং একতরফা নীতি প্রয়োগের ফলে চাপে পড়েছে প্রায় বিশ্বের বেশিরভাগ দেশ। তবে এবার এসব চাপ ও হুমকিকে গুরুত্ব না দিয়ে একজোট হতে পারে বিশ্বের অন্যতম তিন মহাশক্তি রাশিয়া, চীন ও ভারত, যা বিশ্ব রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করতে পারে। পাকিস্তানের উত্তরের কোহিস্তান জেলার দুর্গম লেডি ভ্যালি উপত্যকা যেন দীর্ঘদিন ধরে রহস্যের চাদরে ঢাকা। বছরের অধিকাংশ সময় বরফে ঢাকা এই অঞ্চলটির হিমবাহগুলো শুধু প্রকৃতির সাক্ষী নয়, ইতিহাসেরও নীরব সাক্ষী। সম্প্রতি এই হিমবাহেই ঘটেছে চমকপ্রদ এক ঘটনা। গলতে থাকা বরফের নিচ থেকে উদ্ধার হয়েছে ২৮ বছর আগে নিখোঁজ হওয়া এক ব্যক্তির সম্পূর্ণ অক্ষত মরদেহ। বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়, গত সপ্তাহে লেডি ভ্যালিতে গবাদি পশু চড়াতে গিয়ে স্থানীয় রাখাল ওমর খান হিমবাহের নিচে একটি মানবদেহ আবিষ্কার করেন। এরপর মরদেহের পাশ থেকে উদ্ধার করা হয় একটি জাতীয় পরিচয়পত্র, যাতে নাম লেখা ছিল নাসির উদ্দিন। পুলিশের অনুসন্ধানে জানা যায়, নাসির উদ্দিন ১৯৯৭ সালের জুন মাসে লেডি ভ্যালি অঞ্চল থেকেই নিখোঁজ হয়েছিলেন। আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।